ধর, ওটা পড়ে যাবে তো গাছটা। ওই দিক থেকে হাত ঢোকা, হ্যাঁ, নিচ থেকে কাটবি। আরও একটা আছে মনে হচ্ছে।
Welcome back to our channel Aparna's Vlog. আজকে চলে এসেছি শাক পাতার ভিডিও নিয়ে, কারণ এই শাকটা হয়েছে লাল শাক আমার গাছে বাড়ির টবে, তো দুই চারটে হয়েছিল, তো আমি সেটাকে কেটে নিয়ে আজকে ভাবছি শাকের সাথে রান্না করে নেবো। কলমি শাক তো আগের দিনের একটু বাচ্চা গেছিলো, সেই কাঁচা কলমি শাকটার সাথে এই লাল শাকটা একটু মিলিয়ে নিই। তার ফ্রিজ থেকে বার করে নিই কলমি শাকটা। এই যে কলমি শাকটা বার করা হয়ে গেছে। ভাবছি এর সঙ্গে দুটো দানা তো, আর বাড়ির অর্গানিক বলে কথা, ভালোই লাগবে খেতে। দেখো ধর এটা কেটে তারপর তাহলে সঙ্গে একটু পরেই আসি, তারপর আবার ভিডিও করছি।
যদি আঁকিস ভালো করে সেটাও দেখাবো, না আঁকলে সেটাও আমি জানি না তো।
কেমন করতে হয় ও জানে, এমন করতে হয়, এমন করতে হয়, এমন করতে আচ্ছা।
পাখি আঁকতে
কেন বলবো, ও তো পারে। স্যার ওকে শিখাতে যায় কেন?
কর,
এমনটা হয় তো
এসো না দেখ তো। দেখ দেখো স্ট্রেট,
পেট কেমন
টাকলা মাথায় আবার কি সমস্যা, সোজা দাগ স্ট্রেট। শোনা ঠিক হচ্ছে?
দেখি, হ্যাঁ
এবার ওপরে কি পাখনা বললো একটা,
দাগটা তো টেনে দিলাম আর বেশি।
তো বললে আবার এমন করতে এমন করতে হলে তো
ঠিক আছে আমি করিনি, দেখে সব করে জব করে করিনি।
হ্যাঁ এরকম এরকম এরকম।
সে মুখ থেকে
আরো কোনায় যা, হ্যাঁ ওই কোনায়, ওই কোনা, হ্যাঁ ব্যাস স্ট্রেট দাও, ওই নিচে নামা, ওইখানে ব্যাস, ওটা টান, সোজা দাগ টান, ব্যাস। এবার এদিকে কেমন করেছে দেখ লেজটা, মনে আছে তোর? কর দেখি,
এমন করে আর এমন করে এমন করতে হবে।
ঠিক আছে কর দেখি। কোথা থেকে?
হুম,
আর একটা ওপরে না নিচে?
নিচ থেকে আরেকটা, হ্যাঁ ছড়িয়ে দাগ।
ও নিচেই আর একটা এখানে
হ্যাঁ।
আরেক
মনে হচ্ছে তো পাখি হাঁটছে।
কাছে এমন একটা হয়।
হালকা হালকা ব্যাস। এবার ওইখান থেকে, হ্যাঁ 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 একটু নিচ থেকে, হ্যাঁ ব্যাস। এবারে কি আছে?
আজকে এদের জ্বালায় আমার রান্না করতে করতে প্রায় 12টা বেজে গেল।
তাহলে।
আচ্ছা পরের পাখিটা এবার নিজে নিজে আঁক, চল।
করলাম আর আঁকি তো করেই নিলাম, আর তার সাথে রান্না করলাম গরম গরম ধোয়া ওঠা ভাত। ভাতের মধ্যে কালো মতো কি দেখছো, একটা আলু সেদ্ধ দেওয়া রয়েছে, সন্টু পাখি খায়। আর এই যে কলমি শাক আর লাল শাক ভাজা একটু করলাম, ডিম দিয়ে আর পোস্ত দিয়ে আলু দিয়ে মাখা মাখা, আর এদিকে রয়েছে চাটনি। চলো আমরা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে।